তো প্রিয় দর্শক, আজকে দেখাবো masturbation বা হস্তমৈথুনের কী কী উপকারিতা। তো সবার প্রথমে বলবো, ভিডিওটি কিন্তু প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্টসদের জন্য। তো আপনারা যারা অপ্রাপ্তবয়স্ক বা আঠারো বছর নিচে তারা কিন্তু ভিডিওটি স্কিপ করে যাবেন এবং যারা প্রাপ্তবয়স্ক তারা অবশ্যই শুনবেন এবং কানে অবশ্যই হেডফোন লাগিয়ে শুনবেন। তো বন্ধুরা, এই যে masturbation বা হস্তমৈথুন, এইটা কিন্তু সবারই কিন্তু অনেকটা লজ্জাবোধ করে বা এই কথাটি শুনে কিন্তু অনেকে লজ্জিত হন। কিন্তু এটা আমরা ভুলে যাই যে এটা কিন্তু আমাদের স্বাভাবিক একটা শারীরবৃত্তীয় ক্রিয়া এবং এই বিষয় কিন্তু জানার কৌতূহল কিন্তু প্রচুর পরিমাণে মানুষের মধ্যে রয়েছে। এবং এখন কিন্তু সম্প্রতি অনেক গবেষণায় কিন্তু এই নিয়ে কিছু অনেক কিছুই কিন্তু বিস্ময়কর বেশ কিছু তথ্য কিন্তু উঠে এসেছে। তো এই সম্বন্ধে যে আমেরিকানরা বা আমেরিকান চিকিৎসকরা কী কী দাবি করে আস আসছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। আমেরিকান চিকিৎসকরা মনে করেন যে প্রায় চুরানব্বই শতাংশ পুরুষ বা একশো জনের ভিতরে কিন্তু চুরানব্বই শতাংশ পুরুষ কিন্তু হস্তমৈথুন করে থাকেন এবং পঁচাশি শতাংশ মহিলারা কিন্তু হস্তমৈথুন করে থাকেন। তো যে সকল পুরুষরা কিন্তু মাসে কম বেশি একুশ বার কিন্তু হস্তমৈথুন করে থাকেন তাদের কিন্তু কুড়ি শতাংশ কিন্তু তাদের মধ্যে কুড়ি শতাংশ পুরুষের কিন্তু প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি কিন্তু কমে যেতে পারে। এছাড়াও অস্ট্রেলিয়ার যে চিকিৎসকরা দাবি করছেন যে ছত্রিশ শতাংশ পুরুষদের কিন্তু প্রোস্টেট বা এই প্রোস্টেট ক্যান্সারের কিন্তু ঝুঁকি কিন্তু কমতে পারে যারা কিন্তু কম বেশি হস্তমৈথুন করে থাকেন। এবং এছাড়াও কিন্তু এর ফলে অনেক রকম শরীরের ব্যথা, যন্ত্রণা, বাত বা বেদনা এই জাতীয় বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু অনেক মারাত্মক রোগের হাত থেকেও কিন্তু আপনারা কিন্তু নিস্তার পেতে পারেন এই হস্তমৈথুনের ফলে। এবং মহিলাদের ক্ষেত্রেও কিন্তু বেশ যেমন যোনিদ্বারের ইনফেকশন বা যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ এবং প্রস্রাবের যে দ্বারে যে ইনফেকশন হয়ে থাকে সেগুলি কিন্তু যে হস্তমৈথুনের ফলে কিন্তু অনেক শতাংশ কিন্তু কমে যেতে পারে। তো এছাড়াও হস্তমৈথুনের ফলে যে শারীরিক যে সমস্ত উপকারিতা আছে সেগুলি জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, নাম্বার এ প্রথমত দেখাবো মেন্টাল অ্যান্ড ইমোশনাল বেনিফিটস, মানসিক এবং যে আবেগগত উপকারিতা। তো ফার্স্ট নাম্বার ওয়ানে কিন্তু স্ট্রেস রিলিফ বা মানসিক চাপ উপশম। যে কীভাবে মানসিক চাপ উপশম হয়ে থাকে, যেহেতু প্রচণ্ড উত্তেজনার সময় কিন্তু এন্ডরফিন এবং যে ডোপামিনের মতো নিউরো ট্রান্সমিটারের নিঃসরণ, যে নিউরো ট্রান্সমিটার নিঃসরণ হয়ে থাকে সেই কারণে কিন্তু মানসিক চাপ কিন্তু কমতে পারে এবং যে শান্তি অনুভূতির মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। মুড বুস্ট বা মেজাজ বৃদ্ধি। তো মেজাজ বৃদ্ধি হয়ে থাকে বেশ কিছু যে ভালো লাগার যে হরমোন বা যে নিউরোট্রান্সমিটার মতো যে সমস্ত সেরোটিন, ডোপামিন ইত্যাদি কিন্তু যে মাস্টারবেশনের সময় যে আমাদের যে স্পাম বা যে সিমেন বা বীর্য যাই বলে থাকি সেটা নিঃসরণ হওয়ার সময় কিন্তু বেশ কিছু আরামদায়ক যে নিউরোট্রান্সমিটার মতো যে সমস্ত রাসায়নিক কিন্তু নির্গত হয়ে থাকে, সে কারণে কিন্তু মেজাজ বৃদ্ধি হতে পারে বা মেজাজ ভালো হতে পারে। ইমপ্রুভড স্লিপ বা উন্নত ঘুম, যে কারণে যে যে বিভিন্ন ধরনের যে আরামদায়ক বা ভালো লাগার যে সমস্ত ডোপামিন এবং অন্যান্য এন্ডরফিন, আরও বিভিন্ন ধরনের হরমোন যেগুলো নিঃসরণ হয়ে থাকে বা যে রাসায়নিক যে নিঃসরণ হয়ে থাকে, যার ফলে কিন্তু শরীরের উপর কিন্তু একটা ভার বা একটা বোঝা কিন্তু কমে যায়, যে কারণে কিন্তু ঘুমটা কিন্তু অনেক বেশি উন্নত হতে পারে। বেটার সেলফ নলেজ, উন্নত আত্মজ্ঞান। যে হস্তমৈথুন বা মাস্টারবেশনের ফলে যে আমরা নিজেদের যে শারীরিক যে চাহিদা বা যে যৌন যে জিনিসগুলি জানার, সেটা কিন্তু জানা যায় এই কিন্তু মাস্টারবেশনের ফলে। সেই কারণে কিন্তু যে নিজের যে জ্ঞান, যে নিজের শারীরিকের যে কী চাহিদা বা কীভাবে যে আগামী দিনে স্বাভাবিক যে যৌন জীবনের যে দিশা, সেটা কিন্তু জানতে পারা যায় এবং উন্নত বা নিজেকে চেনা যায় বা ডিসকভারি করা যায়। সেই কারণে কিন্তু বলা হচ্ছে বেটার সেলফ নলেজ, একটা আত্মজ্ঞান বা আত্মবিশ্বাস কিন্তু বৃদ্ধি হয়ে থাকে। তো number B, physical and neurological benefits, যে শারীরিক এবং যে স্নায়বিক উপকারিতা। Hormonal and neurotransmitters release. তো বন্ধুরা, যে বিভিন্ন ধরনের হরমোন বা রাসায়নিক এবং যে নিউরোট্রান্সমিটার্স আছে যেগুলি নিঃসরণের হয়ে থাকে এবং যে রিলিজ হয়ে থাকে, সে কারণে কিন্তু বেশ কিছু উপকারিতা লক্ষ্য করা যায়। যে মস্তিষ্ক থেকে যে বিভিন্ন ধরনের যে আবেগপ্রবণ বা ভালো লাগার যে হরমোনগুলি আছে সেগুলি কিন্তু এখান থেকে নিঃসরণ হওয়ার ফলে কিন্তু একটা মানসিক অনুভূতি বা একটা ভালো অনুভূতি কিন্তু এসে থাকে, যেগুলি কিন্তু যেমন ডোপামাইন, এন্ডরফিন, এছাড়াও প্রোল্যাকটিন, এছাড়াও এন্ডোক্যানাবিনয়েটেড এন্ডোক্যানাবিনয়েটেড ইত্যাদি বিভিন্ন ধরনের যে রাসায়নিক বা যে হরমোনগুলি আছে সেগুলি কিন্তু নিঃসরণের ফলে কিন্তু মস্তিষ্কে একটি আলাদা একটি শান্তির অনুভূতি আসে। এছাড়াও কিন্তু পেন রিলিফ বা ব্যথা উপশমেও কিন্তু এটা যে মাস্টারবেশনের কারণে যে এন্ডরফিন আছে যেটা নিঃসরণ হয়ে থাকে, এন্ডরফিন, ডোপামিন, এগুলি নিঃসরণে এটা একটি প্রাকৃতিক যে ব্যথা নিবারণকারী ওষুধের মতো কিন্তু কাজ করে থাকে এবং ক্লান্তি বা শরীরের একটা ক্লান্তি দূর হয়ে থাকে বা ব্যথা দূর হয়ে থাকে। এছাড়াও নাম্বার থ্রি দেখতে পাচ্ছেন লোয়ারিং স্ট্রেস হরমোনস। তো যে স্ট্রেস, যে মানসিক যে চাপ, সেটা কিন্তু কমিয়ে থাকে। যেহেতু যে আনন্দের মুহূর্তে কিন্তু যে যৌন মিলনের যে আনন্দ সেটা কিন্তু মাস্টারবেশনের মাধ্যমে সেটা কিন্তু বুঝতে পারা যায়। সে কারণে যে প্রোল্যাকটিন এবং নরপাইনট্রিন এবং যে প্রোল্যাকটিনের মতো যে দুটি হরমোন যে রাসায়নিক বা নিউরোট্রান্সমিটার্সের মতো যে নিঃসরণগুলি হয়ে থাকে, তখন কিন্তু আমাদের স্ট্রেস কিন্তু লো বা কমতে থাকে। এছাড়াও কিন্তু ব্লাড প্রেশার, যাদের উচ্চ রক্তচাপও কিন্তু হয়ে থাকে, সেখানেও কিন্তু যে উচ্চ রক্তচাপ কমানোর ক্ষেত্রেও কিন্তু এটা কাজ করে থাকে। তো নাম্বার এ বি হয়ে গেল, বির মধ্যে তিনটে, এর মধ্যে তিনটে। এবং number C overall well being বা সামগ্রিক সুস্থতা। সামগ্রিক সুস্থতা কী কী হতে পারে তো দেখে নেওয়া যাক। Number one, safe and accessible, যে যৌন যে মিলন বা যে যৌন স্বাস্থ্য সম্বন্ধে বা যে হস্তমৈথুনের ফলে যে যৌন মিলন সম্বন্ধে কিন্তু সমস্ত শারীরিক বিষয় কিন্তু এটা জানা যায় এবং এটা কিন্তু আমাদের স্বাভাবিক, নিরাপদ এবং সুস্থ জীবনের একটি অংশ এবং যেটা কিন্তু সেফ মনে করা হয় যে নিজ থেকে যে masturbation করা হয় এটা কিন্তু অনেক সেফ, যে কারণে অনেক রোগ, যে যৌনবাহিত রোগ, যৌন সংক্রমণ সেগুলো কিন্তু হয় না, যেগুলো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বলা হয়ে থাকে এবং অ্যাক্সেসযোগ্য বা কিন্তু অবাঞ্ছিত যে অ্যাক্সেসিবল বা যে অবাঞ্ছিত প্রেগনেন্সি কিন্তু যেগুলি কিন্তু ভুল করে যে প্রেগনেন্সি হয়ে থাকে সেগুলিও কিন্তু হয় না এবং যে স্বাভাবিক নিরাপদ যে সব কিছু যে এবং আগামী দিনে যে সমগ্র যৌন জীবন সম্বন্ধে জানার যে এটা কিন্তু ওভারঅল কিন্তু ভালো এটা এবং জানা যায় এটা এবং নিরাপদ মনে করা হয়। নর্মালাইজিং হেলদি সেক্সুয়ালিটি, সুস্থ যৌনতা বা স্বাভাবিক করা, সুস্থ যৌনতা স্বাভাবিক করা, যে মানুষের যে স্বাভাবিক যে যৌনতা বা যে যৌন যে কার্যকলাপ সেটাকে কিন্তু স্বাভাবিক বা সমগ্র যে আগামী যৌন জীবনে যে স্বাভাবিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পথে কিন্তু নর্মালাইজ বা স্বাভাবিকভাবে কিন্তু এটা অংশ হিসেবে মনে করা হয়। সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে নর্মালাইজিং হেলদি সেক্সুয়ালিটি, সেটাকে কিন্তু বজায় রাখা যায় কিন্তু মাস্টারবেশনের মাধ্যমে কিন্তু এটা করা যায় এবং ভুল পথে মানুষ কিন্তু পরিচালিত হয় না এবং শরীরের যে উত্তেজনা এবং এটার কারণে কিন্তু অনেকে কিন্তু ভুল পথে পরিচালিত হয়, ক্রাইম বা একটা ক্রিমিনাল অফেন্স টাইপের কিন্তু অনেক কিছুই কিন্তু যেগুলি খারাপ যেটা সমাজের পক্ষে, এমন কিছুই কিন্তু মানুষ কিন্তু করে ফেলে কিন্তু এই যৌনতার কারণে। সেই কারণে masturbation করলে কিন্তু এই সমস্ত যে খারাপ দিকগুলি আছে, যেগুলি অপরাধ প্রবণ দিক এবং সম্পর্ক জ্ঞান অনেক সময় ভুলে যায়, সেই সমস্ত দিক কিন্তু এড়িয়ে যাওয়া যায় masturbation বা এই হস্তমৈথুনের ফলে। তো এছাড়াও কিন্তু এর বেশ কিছু অপকার বা অপকারিতাও কিন্তু আছে, সাইড এফেক্টস, সেটা আমি একটি পরের ভিডিও আলোচনা করব। আজকের যে দেখাচ্ছি যে মাস্টারবেশনের কী কী উপকারিতা, তো ইত্যাদি উপকারিতা। এছাড়াও মানুষের কিন্তু অনেক কিন্তু যে অনেকে এমন যে গার্লফ্রেন্ডের মতো সমস্যা কিন্তু অনেকের এমন এমন হয়ে থাকে যারা কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়ে থাকে এবং সেক্ষেত্রেও কিন্তু অনেকে কিন্তু স্বাভাবিক জীবন বা স্বাভাবিক খারাপ কিছুর থেকে বাঁচতে গেলেও কিন্তু অনেক খারাপ মানুষের হাত থেকে বাঁচতে গিয়েও কিন্তু মাস্টারবেশনের মতো কিন্তু এই পথ অবলম্বন করে থাকে বা হস্তমৈথুন, যে খারাপ সঙ্গিনীর হাত থেকে কিন্তু অনেক সময় বাঁচতে গেলেও কিন্তু এই masturbation কিন্তু অত্যন্ত জরুরি একটি বিষয় এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা প্রাপ্তবয়স্ক মানুষের কিন্তু জীবনে কিন্তু এটা একটি ওতপ্রোতভাবে জড়িত একটি দিক। তো সুতরাং এটা কোনো খারাপ বিষয় না, কিন্তু কোনো কিছুই কিন্তু অতিরিক্ত সেটা কিন্তু খারাপ এবং সবসময় কিন্তু বেশি এটা যদি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা খারাপ দিক হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।